ফিজিক্স -১ বইয়ের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে শব্দের বেগ। শব্দের বেগ এই ক্লাসটা যদি আমরা করি ধারাবাহিকভাবে যদি আমরা বুঝতে চাই অনেকটা সময় লাগবে। তো আমরা এখান থেকে যে মূল প্রশ্নগুলো পরীক্ষায় আসে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রতিধ্বনির সাহায্যে কীভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়, এই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করি প্রতিধ্বনি জিনিসটা কি। প্রতিধ্বনি কি জিনিস? প্রতিধ্বনি হচ্ছে যখন আমি একটা ধ্বনি উচ্চারণ করব, সেই একটা শব্দ করলাম, একটা কিছু বললাম, সেটা দূরে কোনো একটা প্রতিবিম্বর মধ্যে বাধা পেয়ে সেটা আবার আমার কাছে ফিরে আসলো, তখন এটাকে আমরা বলি প্রতিধ্বনি। ছোটবেলায় আমরা অনেক দেখছি এরকম যে একটা অনেক দূরে দাঁড়িয়ে একটা দেয়ালের সামনে দাঁড়িয়ে কথা বললে মনে হচ্ছে দেয়াল দিয়ে কেউ আমাকে রিপিট করতেছে, আবার আমার কথাটাই আমাকে কেউ বলতেছে। তো ওই জিনিসটাই হচ্ছে প্রতিধ্বনি। তাহলে কি বুঝলাম? প্রতিধ্বনি হচ্ছে কোনো একটা শব্দ উৎপন্ন হয়ে কোনো একটা প্রতিবিম্বে যে আবার ফিরে আসাকে বলতেছে প্রতিধ্বনি। আচ্ছা, এই প্রতিধ্বনি কী কী কাজে লাগে? প্রতিধ্বনির সাহায্যে বিভিন্ন ধরনের কাজ করা হয়, মূলত চারটা কাজ করা হয় এই প্রতিধ্বনির সাহায্যে। এই চারটা কাজ আমি এখানে লিখে রাখছি। খনিতে খনিজ পদার্থের অস্তিত্ব নির্ণয় করার জন্য আমরা বিভিন্ন খনি যখন পাওয়া যায়, মাটির নিচে যখন খনিগুলা পাওয়া যায়, ওই খনিগুলাকে মাটির নিচে যখন খনিগুলা পাওয়া যায় তখন ওই খনিগুলাকে ডিনোমাইটের মাধ্যমে একটা বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণ ঘটালে এখানে একটা সাউন্ড উৎপন্ন হয়। ওই সাউন্ডের মধ্যে যদি কোনো খনিজ জাতীয় মূল্যবান কোনো ধাতু থাকে তাহলে ওই শব্দটা আবার রিপিট হয়ে আমাদের কাছে আসবে। এটার উপর ভিত্তি করে খনিতে খনিজ পদার্থ আছে কিনা সেই অস্তিত্ব নির্ণয় করা হয়। আর একটা জিনিস কী করা হয়, সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়। এটা সম্পর্কে আমরা বিস্তারিত পাবো। রাডার যোগাযোগ ব্যবস্থা। রাডার কি? রাডার হচ্ছে একটা সিগন্যাল, যেটা হচ্ছে আমাদের যে আকাশপথ আছে, আকাশপথে যখনই কোনো আকাশ যান যাওয়ার চেষ্টা করে তখন একটা সাউন্ড উৎপন্ন হয়, ওই সাউন্ডটা ওই আকাশযানের মধ্যে প্রতিধ্বনিত হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। তখন আমরা বুঝতে পারি যে না, এখান দিয়ে কোনো জিনিস যাচ্ছে, সেটা হচ্ছে প্রতিধ্বনি। আবার রাডারে অনেক সময় সিগন্যাল দেওয়া হয়, ওই সিগন্যালটা ওই যে জিনিসটা আকাশ দিয়ে যাচ্ছে এর উপর বাধা পেয়ে আবার চলে আসে, তখন আমরা বুঝতে পারি এখানে একটা জিনিস যাচ্ছে। প্রতিধ্বনির সাহায্যেও আমরা কোনো একটা বস্তু আমাদের আকাশপথ দিয়ে যাচ্ছে কিনা সেই জিনিসটা নির্ধারণ করা হয়, সেটা হচ্ছে রাডার যোগাযোগ স্থাপনা। আরেকটা হচ্ছে সূক্ষ্ম ছিদ্র শনাক্তকরণ। আমার কাছে একটা বিশাল বড় একটা জিনিস আছে যেটার মধ্যে কোনো ছিদ্র আছে কিনা আমি জানি না। তো প্রতিধ্বনি উৎপন্ন হওয়ার জন্য একটা শর্ত হচ্ছে, সেটা হচ্ছে 16.6 মিটার দূরে থেকে আমাদেরকে শব্দটা উৎপন্ন করতে হবে। তো আমার একটা ডিভাইস আছে যেটার মধ্যে কোনো ছিদ্র আছে কিনা আমি জানি না, বড় একটা বস্তু আছে, তো আমি 16.6 মিটার দূর থেকে একটা শব্দ উৎপন্ন করলাম। যদি এই বস্তুর মধ্যে কোনো ছিদ্র থাকে তাহলে প্রতিধ্বনি হবে না।
আর যদি ওই বস্তুর মধ্যে কোনো ছিদ্র না থাকে তাহলে ওইটা প্রতিধ্বনিত হয়ে আমার কাছে আসবে। এইভাবে আমাদের সূক্ষ্ম ছিদ্র শনাক্তকরণ করা যায় প্রতিধ্বনির সাহায্যে। প্রতিধ্বনির সাহায্যে চারটা কাজ করা যায়। এখন এই চারটা কাজের মধ্যে আমরা সমুদ্রের গভীরতা নির্ণয় যেটা আছে এটা নিয়ে আজকে আলোচনা করবো, এমনকি এটা পরীক্ষায় সবসময় আসে। এটা হচ্ছে আমাদের সমুদ্রের গভীরতা মাপার একটা ফুল সেট আপ নিয়ে আমি আসছি। এখন এটা বিস্তারিত বলতেছি। এটা হচ্ছে জাহাজ, এটা আমার একটা জাহাজ, এই যে জাহাজ একটু পাল্টা করে দিলাম, এটা হচ্ছে জাহাজ। ওকে, এই জাহাজের মধ্যে আমি করলাম কি, জাহাজের মধ্যে আমি দুটো যন্ত্র নিয়ে আসছি। এ মানে প্রেরণ যন্ত্র, এই যন্ত্র থেকে আমি শব্দ পাঠাবো, এটা হচ্ছে এ প্রেরণ যন্ত্র, বি গ্রহণ যন্ত্র বা গ্রাহক যন্ত্র, যেটার মাধ্যমে আমি শব্দ রিসিভ করব। এটা থেকে আমি শব্দ পাঠাবো, এটা থেকে আমি শব্দ রিসিভ করবো। এখন এ থেকে বি দূরত্ব আমি দিচ্ছি ডি। আচ্ছা, আবার দুটো শব্দ আমি উৎপন্ন করবো, একটা শব্দ সরাসরি এ থেকে বিতে পাঠাবো, একটা শব্দ একটা মেজারমেন্ট করলাম, আবার শব্দকে আমি এদিক থেকে সি হয়ে পাঠাবো, এদিকে শব্দটা এদিকে গিয়ে সি হয়ে সমুদ্রের গভীরে যাবে, এখান থেকে আবার ব্যাক হয়ে বিতে আসবে। তখন আমি একটা প্রতিধ্বনি পাবো, এখান থেকে এখানে একটা শব্দ পাবো, এখান থেকে এখানে ঘুরে আরেকটা শব্দ পাবো, যেটাকে আমরা প্রতিধ্বনি বলবো। এই শব্দটা এখানে যে প্রতিধ্বনিত হয়ে এখানে আসতেছে, এই দুইটা একটা টাইম ডিফারেন্স হবে, যেহেতু দুইটা শব্দ আসছে, এই দুইটা ডিফারেন্স থেকে আমরা বুঝবো সমুদ্রের গভীরতা কীভাবে নির্ণয় করা যায়। আমার প্রেরণ যন্ত্র যেটা পানির মধ্যেই আছে, পানির মধ্যে আমি ডুবাই রাখছি, এটা হচ্ছে গ্রহণ যন্ত্র, পানির মধ্যে এটাও ডুবাই রাখছি। এখন এই দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আমরা যদি এখন লিখি, এ মানে কি? এ মানে হচ্ছে প্রেরক যন্ত্র, বি মানে কি? বি মানে হচ্ছে গ্রাহক যন্ত্র, এইচ মানে কি? এইচ হচ্ছে এই যে গ্রাহক যন্ত্র, প্রেরক যন্ত্র আর গ্রাহক যন্ত্র, এইটা থেকে আমার জাহাজটা কত উপরে আছে, এটা আমরা পানির মধ্যে দিছি, যেহেতু আমরা পানির ভিতরে দিছি, এইটা থেকে জাহাজটা আমার কতটুকু উপরে আছে। তাহলে এই যে আমরা লিখতে পারি গ্রাহক যন্ত্র অথবা প্রেরক যন্ত্র হতে জাহাজের দূরত্ব, জাহাজের দূরত্ব। আচ্ছা, এখন এই যে এ থেকে বি যেটা আমরা ধরে নিচ্ছি, এটা হচ্ছে সমুদ্রের উপরিতলে অবস্থিত, পানির মধ্যেই কিন্তু উপরিতলে, একদম উপরে। এখান থেকে আমরা একদম সমুদ্রের গভীরের যে বিন্দুটা আছে, এই বিন্দুটা আমরা এখান থেকে মার্ক করে নিচ্ছি, এটাকে আমরা বলতেছি CN, পানির উপরিতল থেকে, এটা কি, এটা হচ্ছে পানির উপরিতল হতে, পানির উপরিতল হতে গভীরতা, পানির উপরিতল হতে গভীরতা হচ্ছে আমার সি, এই CN। তারপরে একটা আছে এইচ, বড় হাতের এইচ, এইচটা কি? এইচটা হচ্ছে আমার মূল গভীরতা যেটা আমি মাপতে চাচ্ছি। এই গভীরতা কি? দেখো, এইখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে আমার সিএন, এইখান থেকে এইখান পর্যন্ত সিএন, এই যে সিএন, এটা থেকে এটা পর্যন্ত আমার সিএন না, এটা থেকে এটা যদি সিএন হয়, এটা থেকে কিন্তু সিএন, এই যে সি, এটা সিএন, আর এখান থেকে এখান পর্যন্ত আমার এইচ, এই যে এইচ, এখান থেকে এখান পর্যন্ত এইচ, আর এখান থেকে এখান পর্যন্ত সিএন। তার মানে আমি লিখতে পারি এইচ যোগ সিএন, এই এতটুকু এইচ আর এতটুকু সিএন, এই দুইটাকে যদি আমি যোগ করে দিই তাহলে আমার একদম জাহাজ থেকে শুরু করে সমুদ্রের তলদেশ পর্যন্ত কতটুকু উচ্চতা আছে, কতটুকু দূরত্ব আছে, কতটুকু গভীরতা আছে সেটা আমরা পেয়ে যাব। একটু সুন্দর করে গুছিয়ে লেখার জন্য আমি এখানে লিখে রাখছি, এই ভিডিওর পরে আমি ছবি দিয়ে দিব, সেই ছবি যে কেউ ছবিটা ভিডিওটা পজ করে ছবিটা দেখে দেখে লিখে নিতে পারবে। তো কি এ থেকে বিতে যাইতে শব্দের যে সময়টা লাগে সেই শব্দটাকে আমরা ধরেছি T1, আর এ থেকে সি হয়ে বিতে আসতে শব্দের যে সময়টা লাগে সেই শব্দকে আমরা বলতেছি T2। শব্দ যাওয়ার একটা স্পিড আছে, সেই স্পিডটাকে আমরা বলতেছি ভি, স্পিডটা হচ্ছে ভি, এগুলো দেওয়া আছে। আচ্ছা, এখন যেটা করবো আমরা এ থেকে বি এর দূরত্ব, আমরা একটা সূত্র জানি ফিজিক্সের, দূরত্ব ইকুয়াল টু দূরত্ব সমান বেগ ইন্টু সময়, দূরত্ব সমান বেগ ইন্টু সময়, বেগের সাথে সময় গুণ করলে আমরা দূরত্ব পাই। তাহলে এ থেকে বি এর দূরত্ব কত? এ থেকে বি এর দূরত্ব হচ্ছে এ বি, এখানে বেগ কত? বেগ হচ্ছে ভি, এটা ভি বেগে যাচ্ছে, সময় যেহেতু এটা এ থেকে বি তে যাওয়ার সময় আমরা T1 ধরে নিচ্ছি, এটা হচ্ছে T1। আচ্ছা, এ বি, এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব অতিক্রম করতেছে এটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করছি, এই দূরত্ব, তাহলে D equal to V T1। এখান থেকে যদি আমরা বি এর মানটা বের করতে চাই তাহলে বি এর সাথে T1 গুণাকার আছে, এই পাশে এটা ভাগাকারে হয়ে যাবে, তাহলে ভি ইকুয়াল টু আমরা লিখতে পারি ডি বাই T1। অনুরূপভাবে এই দূরত্বের সাথে আমরা কি লিখতে পারি? এই দূরত্বের সাথে আমরা লিখতে পারি A C plus C B। প্রথমে এ থেকে সিতে আসছে, পরে সি থেকে বি তে গেছে, A C plus C B। আচ্ছা, তাহলে দূরত্বটা কি হবে? ভি ইন্টু T2, একই বেগে সময় লাগছে T2, তাহলে দূরত্ব সমান বেগ ইন্টু সময়, তাহলে একই দূরত্ব, এই দূরত্বটা অতিক্রম করছে এই বেগে সময় হচ্ছে T2। এখন এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা দুটো সমকোণী ত্রিভুজ না, দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে সমকোণ, এটাও যেহেতু সমকোণ, তার মানে দুটা সমকোণী ত্রিভুজ। তো আমরা কি জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজগুলো সবসময় সমান হয়। সমকোণী ত্রিভুজে অতিভুজ যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি এ সি সমান সি বি। এক কথায় যদি অতিভুজ এইটার অতিভুজ আর এই ত্রিভুজের অতিভুজ এটা দুইটা সমান হয়, যেহেতু দুইটা সমান আমি এখানে লিখতে পারি এ সি প্লাস সি বির পরিবর্তে আবার এসি লিখতে পারি, যেহেতু দুটি সমান সমান, এই যে বি, বি সমান একটু আগে আমি পাইছি ডি বাই T1 কিন্তু এখন T2 আছে, T2 লিখে দিলাম। এই দুটো মিলে কি হইলো 2AC, তাহলে 2AC সমান ডি ইন্টু T2 by T1, বা এসি সমান আমি কি লিখতে পারি, এই টুটা এদিকে চলে যাবে, তাহলে D by two into T2 by T1 এটা লেখা যায়। কি করছি, যেহেতু এটাও এসি সমকোণী ত্রিভুজ, যেহেতু এসি সমান সিডি, তাহলে সিডির বদলে এসি লিখলাম, এসি এসি যোগ করে দুটো এসি হয়েছে, এদিকে বির বদলে লিখলাম ডি বাই T1 যেটা আছে এটা, এই টু এসি টুটা ওদিকে চলে গেল, তাহলে D T2 D T2 এখানে আসবে two T1 two T1, এটা কিসের মান পাইলাম, এ সির মান পাইলাম। ওকে, এখন ত্রিভুজ ACN, ত্রিভুজ ACN, এই যে ত্রিভুজটা এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাই না? এই ত্রিভুজটা হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ ACN এ সমকোণী ত্রিভুজ আমরা কি জানি, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র আমরা জানি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখান থেকে আমার এই লম্বটা দরকার, CN টা দরকার, যেহেতু CN দরকার, AN কে আমরা সমান এই পাশে পাঠাবো, AN এর আগে চিহ্ন আসবে প্লাস, সমান এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি CN square সমান AC square minus AN square. এখান থেকে AC এর মান আমরা জানি, AC এর মান একটু আগে আমরা পাইছি D T2 2 T1 minus AN, এই যে AN, AN টা কি, AN টা হচ্ছে AB এর অর্ধেক না, AN এতটুকু, AB হচ্ছে এতটুকু, এতটুকু অর্ধেক না এতটুকু AN, তাহলে AN সমান আমরা লিখতে পারি AB by 2, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, এটার উপরে স্কয়ার আছে স্কয়ার দিয়ে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে D by 2 square T2 by T1, এটার উপরে স্কয়ার এটা আলাদা আলাদা করে লিখলাম, মাইনাস এখানে AB সমান আমরা তো জানি ডি, তাহলে ডি বাই 2 স্কয়ার, এই দুইটা থেকে ডি বাই 2 স্কয়ারকে কমন নিলাম, ডি বাই 2 স্কয়ারকে কমন নিলে এখানে থাকবে T2 by T1 square minus 1। এই দুইটা থেকে আমি D by 2 স্কয়ারে কমন নিয়েছি, এখানে শুধু T2 by T1 square whole square এটা রয়ে গেছে, মাইনাস মাইনাস এখান থেকে এটা কমন নিয়ে নিয়েছি, শুধু 1 আছে। আচ্ছা, এটা তো CN square সমান পেয়েছি, CN square, তাহলে এখানে CN যদি আমি বের করতে চাই তাহলে কি হবে, পুরোটার উপরে একটা রুট আসবে, যদি রুট আসে এখানে তাহলে রুটের স্কয়ারে কাটা, এই জায়গায় থাকবে ডি বাই 2 আর এই জায়গায় থাকবে root over T2 square divided by T1 square minus 1। ঠিক আছে, জাস্ট এটা স্কয়ারটা বানিয়ে দিচ্ছি, টি টুর উপরে স্কয়ার দিচ্ছি, টি ওয়ানের উপরে স্কয়ার দিয়ে দিচ্ছি। এটা কিসের মান পাইলাম, CN এর মান। ওকে, আমি প্রথমে বলেছিলাম আমাদের টার্গেট হচ্ছে এই এইচটা বের করা। এইচ হচ্ছে একদম জাহাজ থেকে শুরু করে সমুদ্রের তলদেশ পর্যন্ত এই উচ্চতাটা এইচ বের করবো। আর এইচ বের করার সময় আমি বলছিলাম যে এইচকে দুই ভাগ করবো, এই এতটুকু পর্যন্ত হচ্ছে আমার এইচ, প্লাস এখান থেকে এখান পর্যন্ত এতটুকু হচ্ছে আমার CN, HCN দুইটা পানি। এখন এইচ তো এইচই, এইচ তো আমরা সরাসরি মাপতে পারবো যে জাহাজ থেকে আমার গ্রহ পর্যন্ত বা পেরে পর্যন্ত আমি কতটুকু নিচে দিচ্ছি, এটা তো নর্মালি মিটার দিয়ে মাপা যাবে। এইটার সাথে আমি যোগ করবো CN, এই যে CN এর যে মানটা একটু আগে আমরা বের করছি এই মানটা, অর্থাৎ D by 2 root over T2 square by T1 square minus 1। ইহাই হচ্ছে সমুদ্রের গভীরতা নির্ণয় করা, ইহাই সমুদ্রের গভীরতা নির্ণয়ের সূত্র। এটাই সমুদ্রের।